আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করছেন আপনি কি ভবিষ্যতে ধরেন অন্যায় করবেন কখনোই করব না আমি এর আগেও কি আপনি ঢাকা মেডিকেল এসছেন কখনো আসি নাই মানে আশা হইছে যদি কারো কিছু হয় তো মানে পেয়ার করে তাও কি কিছু টাকা দিতে প্রচেষ্টা করতে আপনার নাম কি সর্না আপনি এখানে ঢাকা মেডিকেল আজকে কেন এসেছিলেন মানে আমার একটা আত্মীয় আর কি তিনি সেখানে বেঁচে কাজ করে উনি আমাকে বলছিল যে তোমার ফর্ম যেটা মানে পোস্ট হয় তো ফর্মটা কি উনি ফিলআপ মানে পাও করে দেওয়ার জন্য আচ্ছা আপনি আপনার আত্মীয়কে হেল্প করার জন্য আসছিলেন ঠিক আছে আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন এটা আমি বলবো সোনার অপারেশনটা দিয়ে আগে করানো যায় এটা তো অ্যাপ্রন আপনি কোথা থেকে কিনেছিলেন বা কিভাবে সংগ্রহ করেছেন কিনি স্যার এটা আমি টেইলারস থেকে বানাইছি টেইলারস থেকে বানাইছেন তা আপনি কি জানেন যে ডাক্তারের অনুমতি ছাড়া বা আমাদের চিকিৎসক বা নার্স ছাড়া এই অ্যাপ্রনটা কেউ পড়তে পারে না এটা তো আপনি জানেন আপনি কি স্বীকার করেন যেটা আপনি একটা অপরাধ করেছেন আমি এটার মধ্যে কেউ জড়িত নাই আমি নিজের মানে একটু আমাকে আগানোর জন্য বলছিলাম

আপনি আপনার নাম বলছিলেন স্বর্ণা তখন ওই চিকিৎসকের সন্দেহ হলে উনি এই কাজটা করেন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আমাদের আনসার কাছে দেয় সদস্যের বিষয়টা কি এরকম তা আপনি কি একটু বলবেন যে আপনি এই যে যা করেছেন আপনি একজন চিকিৎসক না হয়ে এটা অ্যাপ্রোম পড়েছেন এটা আপনি ভুল করেছেন বা অন্যায় করেছেন এটা আপনি মনে করেন স্যার আমি করছি স্বীকার করছি আপনার দেশের বাড়ি কোথায় নরসিংদীর মনোহরদি গ্রামের নাম কোথায় আর এখানে ডাকার কোথায় থাকেন বাজারে থাকেন আপনার পুরো নামটা একটু বলবেন কি নাম স্বর্ণা পাপি একটা স্বর্ণা আপনি লেখাপড়া করেছেন ইন্টার কোন কলেজ থেকে পড়েছেন